বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স ভাজি করা হয় এই রেসিপিটি। ঢ্যাঁড়স ভাজি তো অনেকেই অনেক রকম করে খেয়েছেন, তো এবার চলুন নতুন একটি রেসিপি দেখার জন্য। এখানে আমি কিছু ঢ্যাঁড়স নিয়েছি, দেখতেই পাচ্ছেন ঢ্যাঁড়সগুলো ধুয়ে পরিষ্কার করে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এখানে ঢ্যাঁড়সের প্রথমে মুখোছাটটা কেটে ফেলে দেব এবং খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। তো আমি একটি চাকুর সাহায্যে এটা কেটে নিচ্ছি। ভিউয়ার্স, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আমার সাথেই থাকবেন। আপনাদের খুবই সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টের আশায় কিন্তু আমি অপেক্ষায় থাকি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই ঢ্যাঁড়সগুলো কুচিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ঢ্যাঁড়সগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এই ঢ্যাঁড়সগুলো এ পর্যায়ে আমি আর ধোবো না, কারণ ঢ্যাঁড়সগুলো কাটার আগে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে সবার মাঝে অবশ্যই শেয়ার করে দেবেন। এরকম ভর্তা ভাজি কিন্তু আমাদের সবারই ভালো লাগে। তো এই ভাজিটা তৈরি করার জন্য আমি চলে যাচ্ছি চুলার কাছে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়েছি দুটি পেঁয়াজ কুচি, পাঁচ থেকে ছয়টি কাঁচা ঝাল কুচি। এখন এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু বাদামি করে ভেজে নেব। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছ। আমি এখানে কিছু বড় চিংড়ি মাছ নিয়েছি, তাই টুকরো টুকরো করে কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যাতে চিংড়ি মাছটা খুব সুন্দর করে একটা ভাজা হয়ে যায়। ভিউয়ার্স, রেসিপিটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করেন তবে এরকম কিন্তু দুর্দান্ত স্বাদের একটি ঢ্যাঁড়স ভাজি আপনারাও তৈরি করে নিতে পারবেন। আর গরম ভাতের সাথে তো দারুণ জমে যাবে। পেঁয়াজ আর চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। একই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি কুচিয়ে রাখা সেই ঢ্যাঁড়সগুলো। নেড়ে চেড়ে উল্টে পাল্টে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব ঠিক তিন থেকে চার মিনিটের মতো। তবে একদমই চুলার পাওয়ারটা নর্মালে রাখতে হবে, যাতে কড়াইয়ের নিচটা না লেগে যায়। ফিরে আসলাম তিন মিনিট পরে। দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। গরমে কিন্তু এরকম একটা বাজির রেসিপি খুবই ভালো লাগে, কারণ দেখা গেছে অতিরিক্ত মশলা জাতীয় খাবার কিন্তু এই গরমে খুব একটা ভালো লাগে না। তো এরকম হালকা পাতলা তরকারি কিন্তু খুবই ভালো লাগে, আর ভর্তা বাজির তো জুড়েই নেই। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের মতো। চুলার পাওয়ারটা অবশ্যই কিন্তু নর্মালে রাখতে হবে। দুই মিনিট পর ফিরে এসেছি, দেখতেই পাচ্ছেন বাজিটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। নর্মাল আঁচে রেখে এখন আমি তিন থেকে চার মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে এটাকে ভালো করে ভেজে নেব।
ভিউয়ার্স, রেসিপিটি কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভাজিটা আমার কমপ্লিট হয়ে গেছে। ফাইনালি আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি যে এই ভাজিটা কতটা দুর্দান্ত স্বাদের হয়েছে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ঢেঁড়স ভাজি এভাবে চিংড়ি মাছ দিয়ে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আপনারা না খেয়ে থাকেন অবশ্যই এই রেসিপিটি ফলো করে এই গরমে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করি তখনই বুঝতে পারবেন এর স্বাদটা কতটা। আর আপনারা সবসময় এরকম ভালো ভালো সুন্দর সুন্দর এবং খুব সহজ পদ্ধতিতে রেসিপি দেখতে মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে চোখ রাখবেন, কারণ আমি সবসময় চেষ্টা করি স্বল্প উপকরণে অল্প সময়ের মধ্যে ঝটপট দারুণ দারুণ রান্না উপহার দেওয়ার জন্য। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক দিয়ে ভিডিওটি অন্য একজনকে দেখার সহায়তা করবেন। লাইক না দিয়ে চ্যানেল থেকে একদমই যাবেন না, যদিও আপনার ব্যক্তিগত ব্যাপার, তারপরেও বলছি যদি পছন্দ হয় অবশ্যই একটি লাইক দেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো সবার মাঝে তা শেয়ার করে দিয়ে বুঝিয়ে দেবেন যে এরকম একটা দুর্দান্ত রেসিপি কিন্তু মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে রয়েছে। তো আশা করি সবার ভালো লাগবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো ব্লগের সাথে। সে প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সবার জন্য দোয়া রাখি, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।